সকালবেলা উঠে ব্যায়ামের ক্লাবে চলে গেলাম, গিয়ে দেখি তখনও আসেনি চাবি নিয়ে। তো মাঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি ফ্রি হ্যান্ড করে নিলাম, আর করতে করতে ব্যায়ামের চাবি নিয়ে চলে এলো। তারপরে উপরে চলে গেলাম, গিয়ে ব্যায়াম সবার সঙ্গে ব্যায়াম শুরু করে দিলাম। এই তো আমরা প্রায় পনেরো জন দ হ্যাঁ চোদ্দো পনেরো জন মিলে ব্যায়াম করি। তো সবাই যে সব দিন আসে এরকম না, আর সবাই একটু বয়স্ক, মানে আমার মতো বা আমার থেকে একটু বয়স্ক, আমার থেকে অনেকটা বয়স্ক এরকমও আছেন। তো আমরা সবাই মিলে খুব মজা করেই করি। আর মাঝে মাঝে আমাদের ফিস্টও হয়, অনুষ্ঠান হয়, বেশ ভালো লাগে আমাদের এই সবার সঙ্গে। আর ব্যায়াম করলে মনটাও খুব ভালো থাকে, শরীরটাও ভালো থাকে। তোমরা যারা এখনও ব্যায়াম শুরু করোনি তাড়াতাড়ি ব্যায়াম শুরু করে দাও, দেখবে কত মনটা ভালো থাকে। আমার তো ভুঁড়ি হয়ে যায় কদিন বাদে বাদেই, তো চেষ্টা করি ভুঁড়িটা কমাতে। এমনিতে ওয়েট আমার ঠিকই আছে, কিন্তু ভুঁড়িটা হয়ে যায়, ওটাই মুশকিল, তাই ব্যায়াম করি। তারপরে তো বাড়ি চলে এলাম, এসে একটা টবে তুলসী গাছ লাগালাম। ওপরে দোতলায় আমার একটা তুলসী গাছ লাগানোই থাকে, সেটাতে জল দিই, সন্ধ্যাবেলায় ধূপ দিই। তো সেই তুলসী গাছটা কিছুদিন বাদে বাদে চেঞ্জ করে দিই। তো আজকে সেই একটা টবে এই তুলসী গাছটা পুঁতে রাখলাম, ওপরে দিয়ে দেবো এরপরে। তো এই সব করে তারপরে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে টুকটাক কাজ থাকে বা ঘরেও কিছু কাজ থাকে, সেই সব সারলাম। সেরে নিয়ে তারপরে তোমার স্নান করে নিলাম। স্নান করে আমার যেমন ফুল তোলা পুজো দেওয়া থাকে সেইগুলো করি। তো এই দেখো আমার ফুল তোলা হয়ে গেছে, কি সুন্দর আজকে আমার ফুল আছে, কি বলো তো, যেমন টগর থাকে টগর, তারপরে মাধবীলতা, আর কি আছে, আর হচ্ছে গিয়ে মালঞ্চ ফুল, অনেক অনেকে এটাকে নাকচম্পাও বলে থাকে। তারপরে তোমার খেতে বসে গেলাম। আজকে আমার খাবারে ছিল বেগুন পোস্ত একটা, আর ছিল মুগ ডাল, আর একটা ওই কি থোর ভাজা ছিল, ওটা আমি খাইনি, আর ছেলের জন্য সয়াবিন হয়েছিল। তারপরে চলে এলাম <clears throat> অফিসে। অফিসে এসে আজকে অফিসটা একদম ফাঁকা, একদম একা আমি ঘরে। আমার ঘরটা এটা তো তো বেশি কেউ থাকে না। আর ওদিকে আমাদের অন্য ঘরগুলোতেও সবাই পুরো ফাঁকা, কেননা আজকে আমাদের পঞ্চায়েতের মিটিং থাকে। আমাদের তো বারোটা পঞ্চায়েত আছে এই ব্লকের আন্ডারে, তো বারোটা পঞ্চায়েতে ভাগ করে করে যাই। আমি যেমন এবারে এই আমাদের একদম কাছের পঞ্চায়েতটা আমার ছিল, পঞ্চায়েতে গিয়েছিলাম। এই যে এখানে আমি ভ্যাকসিনের ঘরটাও একটু দেখে নিলাম। ভ্যাকসিনের ঘরে রোজ টেম্পারেচার মেনটেন করতে হয়, সেই সব একটু দেখাশোনা করি। তারপরে ওদের মিটিংটা এখনও শুরু হয়নি। আমাকে বলেছিল দিদি আপনাকে ফোন করে ডেকে নেবো, মিটিং শুরু হলে পঞ্চায়েতের লোকজন এলে ডাকবে। তো আমি একটুখানি জিনিসপত্র দেখছিলাম কোথায় কী আছে। আমাদের ফ্যামিলি প্ল্যানিংয়ের প্রচুর জিনিস আসে, তারপরে বাচ্চাদের ভ্যাকসিন এসব তো আছেই। আর এইসব দেখে তারপরে একটু বাইরেও গেলাম। বাইরে গিয়ে আমাদের এখানে একটা বড় বট গাছ আছে, আর এই গাছটার একটা ফুল গাছ আছে লতানো, কি সুন্দর ফুলের গন্ধ জানো, সেই সব ছবি তুললাম। তারপরে এই পঞ্চায়েতে চলে গেলাম। পঞ্চায়েতে অফিসে চললো মিটিং। এইখানে দেখো আমাদের আশা দিদিরা আছে, এন এম দিদিরা আছে, সবাই মিলে এখানে আমরা একটা পঞ্চায়েতের এটা, তো এরকম বারোটা পঞ্চায়েত আছে, তো এই পঞ্চায়েতে আমি ছিলাম। তারপরে তো সব সেরে বাড়ি ফিরে এলাম। আর আজকে রাস্তায় যা রোদ, আমার তো গান এসে যাচ্ছিলো, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, এই গানটাই মনে আসছিলো। তারপরে তোমার বাড়ি চলে এলাম। এসে একটা আমি পান্তা ভাতের ভিডিও করলাম, আমি আর লক্ষ্মী মিলেই দেখো পান্তা ভাতের একটা শর্ট ভিডিও বানালাম দুজনে মিলে।
বানিয়ে তারপরে করতে করতে সন্ধে হয়ে গেল। তারপরেই দেখো সন্ধে দিলাম। আজকে সন্ধেতে আমি ধুনো জ্বালিয়েছিলাম, মানে ওই যে তোমার নারকেল ছোবড়া দিয়ে ধুনো জ্বালায় না, ওটা দিলে এত সুন্দর গন্ধ বেরোয়, রোজ রোজ তো করা হয় না, অতটা সময় পাই না। আমাদের ছোটোবেলায় কিন্তু এরকম নারকেল ছোবড়াকে ছোটো ছোটো গোল্লা পাকিয়ে রাখা থাকতো, আর তাই দিয়ে প্রতিদিন সন্ধ্যায় দেওয়া হতো ধুনো দিয়ে, আর কি সুন্দর বাড়িতে গন্ধ হতো। আজকে ওরকম দিলাম, খুব সুন্দর গন্ধ হয়ে গেল ঘরে। তোমরা যারা ধুনো দাও না, একটু দিয়ে দেখবে কি ভালো লাগে, বাড়িটার পরিবেশটাই পুরো পাল্টে যায়। অনেক দিন বাদে আমি এরকম নারকেল ছোবড়া দিয়ে ধুনো দিলাম, কি ভালো লাগে তাই না? সন্ধে দিয়ে তারপরে তোমার বসে রইলাম কখন ঝর্ণা আসবে, চা করে দেবে, চা খাবো। রোজ তো নিজেই চা করে খাই, এক একদিন মনে হয় কেউ যদি একটু চা করে দেয় তো কত ভালো হয়। তো বসে থাকি, ঝর্ণা আসবে, চা করে দেবে, এরকম কুড়ে বলো আমি বসে বসে অপেক্ষা করি কতক্ষণে চা দেবে। তারপরে এই চা খেয়ে ভিডিও করতে বসে গেলাম, ব্যাস।